আমার এখনো মনে আছে ইংল্যান্ডের মধ্যে ডাকাতি হচ্ছে আমাদের এলাকার মধ্যে অনেক। আপনার অনরা হইবেন তোমার কি ইংল্যান্ডের মধ্যে ডাকাতি? হ্যাঁ, এই অনরার আবার ইয়ান মনে করছেন বিশ তিরিশ বছর আগের কথা কই দিন, আমি করোনার আগের কথা বলতেছি। করোনা হয়েছে না, কোভিড নাইন্টিন উনিশে, তো আমি সতেরো আঠারোর দিকের কথা বলতেছি। এমন ডাকাতি যে থাকা মুশকিল, কারণ ওখানে আইন একটা মানে আইনগুলো ফানি, হাস্যকর। ডাকাত তিন চারি হিন্দিতে এলোইনি, পুলিশ হিন্দিতে এলোই, পুলিশ এবার অ্যারেস্ট নগরের কিল্লাই নগরের হইতার না, সাই দুই তিনজন দিয়ে হইতে পারবেন নি, কিল্লাই নগরের পুলিশ অ্যারেস্ট। পুলিশ হতো ও এখনো পর্যন্ত সরকারি রাস্তা, ও অনর প্রপার্টি ভিতর নো ঢুকে তো, অনর ঘরের বাউন্ডারি ভিতরে নো ঢুকে তো, ইন অনেক কি হবেন স্যার হন সাই বেড়ে তো ডাকাই পুলিশ তাইলে ডাকাই ঢুকবো না, পুলিশে বসতে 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 পুলিশ আর নাকি আচ্ছা তারা ঘুরিয়ে তো পুলিশ ঘুরতে গিয়ে এরে রিবেন ঢুকে ঢুকি। সমস্যা হচ্ছে ও চুরি করতেছে না। ধরেন আমার স্ত্রী পুত্র আছে, তো তিনটা চারটা ছেলে, এগুলার তো কোনো আগামাতা নাই, এগুলো তো দুই মিনিটও চাইবে না মানুষ মেরে ফেলবে। ওর তো কোনো আল্লাহ খুদার ভয় নাই, ওর তো জান্নাত জাহান্নাম কোনো কিছু না, ও তো এনজয়, মানুষ মেরে ফেলছে। বুঝতে পারছেন আপনারা? সে ঢুকে হয়তো ধরেন আপনার গ্লাস ভেঙে ফেলছে, আপনার উইন্ডো ভেঙে ফেলছে, আপনি তাকে কিছু করতে পারবেন? আর আর দেশের মতো না, অনেক দুইবার দিতে ফেলাই দিতে, অনেক ওর যদি মারন না পুলিশ অনর ধরে নিয়ে যাবে, দায়িত্ব কিছু হয়েছে। এখন এই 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 দুরবস্থা চলতেছে তখন তো আমরা পাহারা দিতাম, পেট্রোলিং বলতাম, পেট্রোলিং, পেট্রোল করা মানে পাহারা দেওয়া। তো বিভিন্ন এলাকার মধ্যে তিনজন চারজন আমরা একটা ফেসবুক কি বলে এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি, সেই গ্রুপের মধ্যে মেসেজ দিত যে অমুক গাড়ি, কারণ ডাকাত তো আবার আধুনিক দেশের ডাকাত তো আইতে গাড়ি নয়, ছোটখাটো গাড়ি নয়, মার্সিডিজ, বিএম। তো আমরা তো লোকাল গাড়িগুলা চিনি, এখানে কার কার গাড়ি আছে, কে আসে কে, বাইরের গাড়ি দেখলে তো হোয়াটসঅ্যাপ গ্রুপে কল দিত নতুন গাড়ি একটা ঢুকছে, তো সবাই অ্যালার্ট হয়ে যেত। তো আরা তো বাঙালি ন বুঝন, আমি কিন্তু পাকিস্তানি গরিব নেওয়া পারে, পাকিস্তানি হতে হতে তোমার তো এত বুদ্ধি কেন আইলাম, আমি বুদ্ধির বলে তো একাত্তরে ন পারো, নইলে তো আর তো কোনো কিছু ন আছে ন পারো দিকে একাত্তরের কারণে, এই এই বুদ্ধির কারণে। আমাদের ছেলে একটা বলতেছে আমাকে ফোন দিয়ে, হুজুর ইয়া পাইছি, ও ওষুধ পাই। এখন কইলে ওষুধ ও দুকাই জিনিস বানাই হয়তো অনেক হতে এই অনেক আরে আর কাম করতে দিবেন, অনেক মনে করিবেন না। তাই পুলিশ, আমি আগে পুলিশের জব করতাম, বেশি পারলো পুলিশের লোক আছে, কানেকশন আছে, কোনো কিছু হলে তারা আমাকে জিজ্ঞেস করে। কি করছে জানেন?
ওই মরিচ উগন আছে খুব ঝাল, এবার কি হয় নাগা, সিলেটে খুব প্রচলিত, ওরা ওইটা দিয়েই ভাত খায়। নাগা, নাগা এটা এমন একটা জিনিস, এটা যদি ওইখানে রাখেন, আমি তো এখানে বসতে পারি না, এটা এত খবর মানে খতরনাক জালেম এজিদ। নাগা মানে হলো এজিদ। এই নাগা দিয়ে সে পানি, মানে মরিচের গুঁড়া, নাগা, আরো এরকম এরকম জিনিসগুলা, তারপরে গুলমরিচ, গুলমরিচের গুঁড়া, সবকিছু দিয়ে একটা পানি বানাইছে। পানিটাকে আবার ছেঁকে টেকে কে কেমনে কেমনে করে এটাকে হোয়াইট করছে, মানে পানির মধ্যে যে কিছু একটা দিছে এটা কেউ বুঝতে পারবে না। এটা ওই আমরা গ্লাস ক্লিনার আছে না, গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনারের ওগুলা ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া স্প্রে হয় না এখন, এডে পুরা ওয়াইল আইসে দে তিন চারজন আই দোয়া করতে অবদার নুয়াইজ আজি নুয়াইজ। তো আইসে বড় অনেক ডেসপারেট, আর অনেক ক্ষতি করছে, তো ছেলেরা অনেক বেশি রাগান্বিত। পুলিশ টুলিশ কল করলে পুলিশ কি হয়, ব্রিটিশ পুলিশ, আমেরিকান পুলিশ আবার ওইরকম না, আমেরিকান পুলিশ তো দুমদারাক্কা, ব্রিটিশ পুলিশ হচ্ছে অসম্ভব ভদ্র, মাধ্যম নেই, ইতারা হতা হয় ভদ্র ভাষায়, হ্যালো don't do this, এটা করিও না, ঢুকিও না, মানে if you step in, তুমি যদি ভিতরে ঢুকো you will be arrested. দেখছেন হাল্লো হতা হতে ডাহাই তো লোবাই ডাহাই তো হতা হতে, দেখছেন নি বললে ভদ্র, তো এটা আইসে ডাহাই আর এটা ভদ্র ও আইবে বিসমিল্লাহ করিয়ে এটা শুধু ফরনের আওয়াজ শুনে যাত, মানে ইতারা আমার মনে হচ্ছে লাডার, লাডার ডিপের কি হয় বাংলা, হাফটা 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 আছে না, ওই হাফটা দিয়ে উঠছে মই আর কি, মই দিয়ে উঠছে, মই দিয়ে উপরের জানালা দিয়ে উঠতে চেষ্টা করতেছে আর কি, সে নিচের জানালা থেকে দিছে বিসমিল্লাহ। তিনজন আওয়াজ হইতেছে, দপাস দপাস আওয়াজ হইতেছে, এবং তাদেরকে ক্লিনিক হসপিটালে নিয়ে গেছে, পুলিশ আসছে, পুলিশ কল করে হসপিটাল নিয়ে গেছে। তিন দিন পর্যন্ত চোখ খুলতে পারতেছে না, এত পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষার মধ্যে কোনো কিছু আসতেছেই না, এটা মরিচের পানি মেললে আইব না। ডাক্তার আমাকে ফোন দিয়ে, পুলিশ আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে sir please could you please tell us what they have used in the water, মানে পানির মধ্যে ওরা কি মিক্স করছে। আল্লাহ, I really don't know, আমি জানি না, এটা তো সিম্পল পানি, তো আমিও জানি পানি, কিন্তু ডাকাতরা দে are very concern, এই পুলিশ ডাক্তাররা ডাক্তাররা অনেক চিন্তিত, ডাক্তাররা ঠিক বুঝতে পারতেছে না এখানে চোখের মধ্যে দিছে কি, আপনারা বুঝতে পারছেন? তিন চার পাঁচ দিন পরে কোন রকম চোখ খুলছে। ও সদ্য গোষ্ঠীর মানা করে নজর কেন নজর আর বাঙালির আশেপাশে আল্লাহ পাকের মেহেরবানি, এক মাসও নেওয়া যেত, কথা তো চতুর্দিকে ছড়াই গেছে। They use some you know some spray, really really dangerous. এটা একটা কথা প্রচারে গিয়ে দিয়ে তারা বাংলাদেশে তো না নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। ওনারা বুঝছেন না তো আল্লাহ পাক আর দি এমনিতে আল্লাহ আমাদেরকে যে মেধা দান করছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই অঞ্চলকে আল্লাহ যে মেধা দান করছে, এই মেধা পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহ দান করে না। সেই পরিমাণ মেধাবী আমাদের লোকজন। কিন্তু দুর্ভাই আমাদের তো কিছুদিন আগে গ্যারেজের এক ছেলে লাম্বাগিনি বানাই গেছে, টুইন টুইন মারি গাড়ি চলারও সহজ কথা না। কিন্তু আমাদের এখানে সেই নিয়ামতের কদরদানি নাই। অনরা তো অ্যাপ্রিসিয়েট করিবেন যে হইবে বানগার গানগার, হইবে ক্রিকেট খেলে, আর ফলো। এটা ভালো ছাত্রদেরকে অ্যাপ্রিসিয়েট করে, বিজ্ঞান মনস্ক ছাত্রদেরকে অ্যাপ্রিসিয়েট করে, শিক্ষিত সমাজকে জানার চেষ্টা করে। এই সমস্ত লাফাঙ্গাগিরি না, এগুলা করে করে জাতির পুরা ব্রেইন, আল্লাহ যে আমাদেরকে একটা ব্রেইন দিয়েছে, এটা এখান থেকে পরিপূর্ণরূপে আপনারা দৃষ্টি সরাই ফেলছেন। আমাদের এখানে স্কুলে ভালো ছাত্রকে কোনোদিন প্রাইজ দেয়? ভালো ছাত্রকে আমরা চিনি চিনি না। এলাকার মধ্যে শুধু ফুটবল খেলা দিতেছি, আর আমাদের টিভি সিনেমার মধ্যে আছে শুধু গানে ফুটবল, ক্রিকেট, এগুলা না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলম নিয়ে আসছেন, এলম, এলমকে অ্যাপ্রিসিয়েট করবেন, এলমকে প্রমোট করবেন। স্থানীয়ভাবে কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্ররা পড়তেছে, যারা অপেক্ষাকৃত গরিব, তাদের জন্য আপনারা স্পন্সর করেন। এখানে এলাকার মধ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা মানুষকে হেল্প করতে পারবে এরকম মানুষের সংখ্যা অসংখ্য এই এলাকার মধ্যে, যারা পঞ্চাশ হাজার টাকা মানুষের জন্য খরচ করতে পারবে। আপনারা জানেন, আপনি পাঁচ হাজার টাকা দিলেও ষাট হাজার টাকা দিয়ে বারোটা পরিবারের স্পন্সর হয়। পাঁচ হাজার টাকা একেবারে নাই এমন পরিবারের জন্য অনেক টাকা, বিশেষ করে যাদের জামাই মারা গেছে ঘরের মধ্যে। এটা ইংল্যান্ড ইউরোপ না যে আপনাকে রাষ্ট্র পরিচালনা করবে, আমাদেরকে সেটা দায়ভার নিতে হবে। কেন? এটা আমার নবী শিক্ষা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের মধ্যে একটা আজীব বিষয় আছে, আল্লাহর ইবাদত, মা বাবার সম্মান। এটা ডেফিনিট। কোরআনের যত আয়াতের মধ্যে ইবাদতের কথা আসবে, সাথে কি আসবে? মা বাবার সম্মান। এরপরে কি আসবে জানেন? মানুষের জন্য খরচ করা। আপনি আলিফ লাম মিম জালিকাল কিতাব পড়েন, লা রাইবা ফিহি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ঈমানের কথা আসছে, শেষের কথা কি? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মানুষের জন্য খরচ করা। আপনি যদি চান বাজার থেকে শান্তি কিনে আসবেন, মানুষের জন্য টাকা খরচ করবেন, মানুষকে সহায়তা করবেন, মানুষের খবর নিবেন। আরেকজনের টাকা, ধরেন ড্রাইভার, ইবের বেতনেরই তেরো হাজার, ওমা একবার খালি তেরো হাজার দন পরিমাণ হইবে রে বা চোদ্দ হাজার।
ওর খরচ বরচ মাথায় আমার আমার আয়ত্তে তো সে আমার আন্ডারে থাকে। তো তো যারা আমার আন্ডারে থাকে তাদের সামগ্রিক জিনিস দেখভাল করে, এটা আমার দায়িত্ব। বেতন তো বেতন, আমি তার খরচ দেখবো না, জিজ্ঞেস করবেন বা তুই গিয়া হতো গরর পাড়া হতো দিও এত টিয়া পয়সা লেখাপড়া হইলে করাইতে লাগবে। তো আপনি একটা ক্যালকুলেশন করবেন না, সে কি টাকা অন্য জায়গা থেকে আনবে? আপনি যখন সামান্য টাকা তার ছেলেদেরকে দিবেন, সারা জিন্দেগি আপনাকে ছেড়ে যাবে না। এটা আল্লাহর ধরতির নিয়ম। আমাদের বাপ দাদারা আর আর ও আগে ঘরের খাজত খাজবিত্ত শুধু ফল উনি এক দুই বছর করে যাই দিব না, ইবে আইসে তার গেই না, ইবে গেই ইবের ফর ইবের ফোয়ারে ফাটে, ইবের ফোয়া গেই ফোয়ার ফোয়ারে ফাটে ন ফাটা কেয়া দেখভাল করতো, একজন আরেকজনের প্রতি সহযোগিতা ছিল। সব হারাই গেছে, যেই সব নষ্ট হয়ে গেছে, আপনার ঘর থেকে শান্তি চলে গেছে। আমি যেটা বলতে চেয়েছিলাম, আপনি যখন এই যে ঘরে ঘরে এই ধরনের রোগ কেন আসতেছে, এই ধরনের অশান্তি কেন আসতেছে, কারণ আপনি যখন গুনাহ করবেন, গুনাহ আপনার জীবনের মধ্যে বিপদ ডেকে আনবে। আপনার জিন্দেগিতে গুনাহ যত বেড়ে যাবে, আপনার জিন্দেগিতে বিপদ আপদ বলা মুসিবত এবং অসুস্থতা সেই পরিমাণ বেড়ে যাবে। আমি ছেলেদেরকে বলতেছি, আপনারা যখন বেটা এই যে আমি বললাম না, মোবাইল যখন অতিরিক্ত ইউজ করবেন, আপনি দশ পনেরো বছর আপনি ড্যামেজ করে দেবেন নিজেকে। কিভাবে ড্যামেজ হবে? আপনার চোখ, ওই যে যে মানুষটার কথা বলতে বলতেছিলাম, আমি নিজের চোখে দেখতে দেখতে শেষ পর্যন্ত সে অন্ধ হয়ে গেছে। এবং সে আমাকে খুব আশেক রাসূল, আশেক রাসূল, জানি না আল্লাহ কার, আমার তো মনে হয় তার মর্তবা আমাদের চেয়ে অনেক উপরে, যে পরিমাণ এশকে রসুল তার ভিতরে, যে পরিমাণ কাঁদতে পারে মানুষটা। কিন্তু এখন দেখেন সব ছেড়ে দিছে, নামাজ, দোয়া, মসজিদের খেদমত, এই চোখে দেখে না, এটুকুর মধ্যে সে কেমনে কেমনে করে কাজ করে ফেলে, মসজিদ পরিষ্কার। আপনি দেখেন শুরু কেমন ছিল, আমি যখন প্রথম গেছি দুই হাজার সাত আট নয় দশ, তো তোমার একটা ত্রাস, মানে মায়ের দাঙ্গা হাঙ্গামা ছাড়া আর কোনো কিছু না, মানুষ কথাও বলতো না ভয়। কিন্তু আমাদের মাহফিলে আসতো, নাত পড়তো। সেই ব্যক্তি এই জীবনে এসে কোথায় আসতে দেখেন। আমি এটা আপনাদেরকে বলতেছি, আজকে রসুল সেই পরিমাণ আল্লাহর দেওয়া নেওয়া, আপনাকে বেঈমান অবস্থায় মরতে দেবে না, অসম্মানিত হয়ে মরতে দেবে না আপনাকে। আমার নবীর নিসবত এত দামি নিসবত। সম্মানিত উপস্থিতি, বলতে যেটা চাচ্ছিলাম যে এই জিনিসগুলো আপনার চোখ ড্যামেজ করবে, আপনার ব্রেইনকে ড্যামেজ করে দিবে। আপনি এই যে লেখাপড়ায় আর চিন্তা করতে পারতেছেন না, লেখাপড়া আর বাড়তেছে না। আমাদের এখানে ব্রেইন, অঙ্ক, লেখা, ঝুঁকা এগুলো আস্তে আস্তে ড্রপ ডাউন করতেছে শুধুমাত্র এই সারাদিন এটার কারণে। আপনারা স্বাভাবিক মানুষের মতো চেষ্টা করেন যতটুকু, আমি জানি এটা কঠিন কাজ, কিন্তু চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, হুজুর গৌসুল আজম, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা ওই যে বলেছিলাম না কলবি জিন্দেগি, তো কলবি জিন্দেগি আসে কেমনে? হুজুর গৌসুল আজম খুব দারুণ একটা কথা বলেছেন। তার আগে আমি হুজুর গৌসুল আজমের একটা তালিমাত বলে দিই, যেহেতু এটা শানে গৌসুল আজম মাহফিল। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার শেখ মনসুর বিন আব্দুল্লাহ থেকে বর্ণনা করেন, উনি বলেন আমি আবি আলী রোজবারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি কি মানুষের জীবনে বালা মুসিবত দুঃখ তিনটা চ্যানেল দিয়ে মানুষের ভিতরে ঢুকে। কয়টা চ্যানেল? তিনটা। বালা মুসিবত তিনটা চ্যানেল দিয়ে মানুষের ভিতরে ঢুকে। একটাকে উনি বলেছেন সাকমুত তাবিআ, আরেকটাকে উনি বলেছেন মুলাজামাতুল আদা, মুলাজামাতুল আদা, আরেকটা বলেছেন ফাসাদুস সুহবা। প্রথমটা কি বলেছে? প্রথমটা বলেছে সাকমুত তাবিআ। সাকমুত তাবিআ মানে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে হুজুর এই সাকমুত তাবিআ মানে কি, তো সাকমুত তাবিআ মানে আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার সামগ্রিক জীবনের মধ্যে আপনি যখন হারাম দেখবেন, হারামকে এনজয় করবেন, লুৎফ নেবেন, আমরা যেটা নিই না এনজয় করা, আপনি যখন হারাম নিয়ে এনজয় করবেন তো এটা আপনার তবিয়তের মৃত্যু, আপনার তবিয়তের মৃত্যু। আপনি যখন এটা করবেন, এটা হচ্ছে তিন সোর্সের এক সোর্স আপনার জীবনে বালা মুসিবত দুঃখ লাঞ্ছনা গঞ্চনা ঢোকা। আরেকটা কি? আরেকটা মুলাজামাতুল আদা। এটা জিজ্ঞেস করলে মুলাজামাতুল আদা মানে মানুষ হিসেবে আমার একটা আমার একটা নির্দিষ্ট আদত দিয়ে আল্লাহ আমাকে বানিয়েছেন, সেট করেছেন এখানে, এবং আল্লাহ বলেছেন আমি যেন এই আদতকে কি করি, পরিষ্কার করে এটাকে পরিষ্কার করি, এটাকে সভ্য করি। কিন্তু আমি যদি এটা সভ্য না করি তা আমি সারাদিন কার সাথে থাকতেছি? আমরা এখন বলি না দেশের শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ঠিক না? আপনার ভিতরে আছে শান্তি? তো যার ব্যক্তির ভিতরে শান্তি নেই, দেশে শান্তি করতে গিয়ে আসবে আসমান থেকে? মনে রাখবে, এই জন্য আমার নবী আগে ব্যক্তি তৈরি করেছেন, ব্যক্তির মাধ্যমে দেশ। আমার নবী সাহাবায়ে কেরামকে নিজের সাথে রেখে মায় ফোয়ারে গোসল করা দেন না, এঙ্গুরি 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 ডলি ডলি তুর হতে গা মধ্যে দুনিয়ার হাসারা ডলে দে এক ডলানি পুরো শরীর লাল হয়ে যায় না। আমার নবী সাহাবায়ে কেরামের আখলাককে সেভাবে তাজকিয়া এবং তাকওয়ার পানি দিয়ে ডলে ডলে ধৌত করেছে, মানুষ তৈরি করেছে। এক আবু বকর সিদ্দিক লাখ মানুষের উপর ভারী, সিদ্দিক আকবর। এক ফারুক লাখ মানুষের উপর ভারী। বাংলাদেশ এক জায়গায়, ফারুক আরেক জায়গায়। আমি যদি বলি কাউকে, ধরেন আপনি যদি আমাকে বলেন যে আপনি আপনাকে দুইটা অপশন দিচ্ছি। একটা অপশন হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কালকে থেকে আপনার, আর একটা অপশন হচ্ছে ফারুক আপনার। আমি মনে করি এখানে আমি বাদ দেই, এখানে সবচেয়ে মানে একেবারে কম জ্ঞানের মানুষও যদি বলি সেও হয়তো বলবে ফারুক আজমকে নিব, মানুষ এগুলা লাগবে না, কারণ সে এতটুকুন বিশ্বাস রাখে যে ফারুক আজমের পাইলে আল্লাহ ব্যস্ত যাবে, কেন কি জাগর। সেই ধরনের মানুষ আপনি সবকিছুর উপর ফারুককে প্রায়োরিটি দিচ্ছেন, আলীকে প্রায়োরিটি দিচ্ছেন, কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু প্রায়োরিটি দিচ্ছেন। কেন? আমার নবী ঘষে মেজে এগুলাকে মানুষ মানে উত্তম মানুষে পরিণত করেছেন। যেভাবে মা সন্তানকে ঘষে ঘষে মানুষ করে। কেন? মানুষের জীবনে আগে নিজের শান্তি আসে আসতে হবে। নিজের শান্তি কিভাবে আসবে? আপনার এটা একটা শহরের মতো, গ্রামের মতো। গ্রাম, গ্রামের মধ্যে কি সবাই ভালো মানুষ থাকে? কত ধরনের মানুষ থাকে না, কেউ লোভী, কেউ অশ্লীল, কেউ গালি দেয়, কেউ হারামখোরি করে। আপনার ভিতরও সেরকম। আপনার ভিতরে দুইটা দুনিয়া। এক দুনিয়ার মধ্যে নূর, ফেরেশতা, আল্লাহ, রসুল, কবর, হাসর এক দুনিয়ার মধ্যে। আবার আপনার এই একই গ্রামের মধ্যে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, মানুষ, দুইটার বসবাস। এখন আপনি নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, কিভাবে প্রতিষ্ঠা করবেন? ও যদি সারাদিন অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়াই থাকে, আপনার ভিতরে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, আপনি শান্তি পাবেন না। আপনাকে কি করতে হবে? আপনাকে নূরের শহরটাকে স্ট্রং করতে হবে, এটাকে দুর্বল করতে হবে। এই জন্য আমরা সুফিয়া ইকরামের কাছে যাই। এই জন্য হুজুর গৌসুল আজম প্রত্যেক শতাব্দীতে, প্রত্যেক মুহূর্তে উনি অনেক রেলেভেন্ট এবং সিগনিফিক্যান্ট। হুজুর গৌসুল আজমের স্মরণ সেই কারণে করতে হয়, কারণ উনি মানুষকে সভ্য কেমনে করবেন সেটা শিখিয়েছেন। উনি আমাকে শিখাচ্ছেন। এখন আমি জিজ্ঞেস করছি, হুজুর আমি এখন কি করব? হুজুর গৌসুল আজম আমাকে বলতেছেন, বেটা আজকে থেকে তুমি আল্লাহ যেগুলো ফরজ করেছেন করেছেন, যেগুলো নফলও করেছেন সেগুলো পালন করবা, সাথে সাথে রোজা রাখবা, কথা কম বলবা, কম ঘুমাইবা, এবং তোমার যে পঞ্চ ইন্দ্রিয় সেটার হেফাজত করবা, মানুষকে গালিগালাজ করবা না, ভদ্র হবে, মানুষের উপর বোঝ হবে না, লোভ করবে না। আমি যখন এগুলা নিয়ে প্র্যাকটিস করা শুরু করেছি শুরু করেছি এটাগুলো হুজুর গৌসুল আজম নাম দিয়েছেন মুজাহাদা। কি নাম দিয়েছে? মুজাহাদা। আমি মুজাহাদা শুরু করেছি। মুজাহাদার পরে উনি আরো আরো ছয়টা জিনিস বলেছেন, টোটাল সাতটা বলেছেন। এটাকে বলে সাত উসুল কাদেরিয়া তরিকা। এগুলার মাধ্যমে যখন আমি প্র্যাকটিস করা শুরু করতেছি, আমার ওই চোরগুলো আস্তে আস্তে মরতে শুরু করেছে, ডাকাত মরতে শুরু করেছে। বাদ পাইতেছে না তো, বাদ না পাইলে দুই দিন পরে তো এমনি তো কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, উঠতে পারতেছে না। আমি খাদ্য কাকে দিছি? আমার এই নুরানি জগৎকে দিছি। এটা শক্তিশালী হয়ে গেছে, এটা দুর্বল হয়ে গেছে। যে এটা দুর্বল, এটা শক্তিশালী হয়ে গেছে, আমার চেহারা দিয়ে নূর বের হওয়া শুরু হয়েছে।
আমার চেহারা দিয়ে নূর বের হওয়া শুরু হয়েছে, আমার হাসি দিয়ে নূর বের হওয়া শুরু হয়েছে, মানুষ আমার দিকে তাকাই থাকতে শুরু করেছে, মানুষ আমার মজলিসে বসতে শুরু করেছে। আমার ভিতরে খৌফ, খশিয়ত, ওয়ারা, এটার একটা চেহারা, এটার একটা চশমা, এটার কি বলে ঝর্ণা দ্বারা জারি হতে শুরু করেছে। আমার আদত পরিবর্তন হতে শুরু করেছে। আমি এখন মিথ্যা বলতে পারি না ইচ্ছে করলে, আমি হিংসা করতে পারি না, আমি অহংকার করতে পারি না। এটা আদতের পরিবর্তন। কেন? ভিতরের জগতের কারণে। এখন আমার ভিতরের জগতের জিন্দেগি আসতেছে। যখন এটা দুর্বল হয়ে এটা সবল হয়ে যায়, তখন আমরা বলি ব্যক্তির মারেফত নসিব হয়েছে।